ভিডিওতে আপনি যে অ্যানিমেশনগুলো দেখতেছেন এগুলো অ্যাডোবি আফটার ইফেক্ট দিয়ে তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আমি আজকে দেখিয়ে দিব মোবাইল দিয়ে মাত্র এক ক্লিকে কিভাবে আপনি এই ধরনের অ্যানিমেশনগুলো তৈরি করবেন। তো এই জন্য আপনাকে আজকের ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে এবং ভিডিও শেষে আপনি thanks বলতে বাধ্য হবেন। So let's get start the mobile screen. প্রথমে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, দেন এখানে লিখে সার্চ করবেন অটো এ ই। তো আপনারা এই লেখাটি এখানে টাইপ করবেন। লেখাটি টাইপ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন অটো এই, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ভিতরে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, আপনি এখান থেকে জাস্ট থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সাইন ইন বাটনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। তো এখানে সাইন ইন উইথ গুগল, আপনি এখানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারেন। তো আমি এখানে একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করতেছি, আপনি আপনার মতো করে লগ ইন করে দিবেন জিমেল দিয়ে। দেন এখান থেকে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে আমরা কীভাবে টেমপ্লেট তৈরি করব বা অ্যানিমেশন তৈরি করব, এই জন্য ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো ফ্রি আছে এবং অনেকগুলো পেড আছে। তো আপনি এখান থেকে চাইলে ফ্রিতে ইউজ করতে পারেন অথবা আপনি চাইলে পেড ভার্সন ইউজ করতে পারেন। তো এই জন্য আপনি এখানে ভার্সনে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ফ্রি এবং প্রো। তো আপনি যদি প্রো ইউজ করেন সেটা হচ্ছে পেড, আর আপনি চাইলে ফ্রিতে ইউজ করতে পারেন যেখানে আপনার ওয়াটারমার্ক থাকবে। তো এই জন্য আপনি এখানে ফ্রিতে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো ট্যাবলেট পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি ইউজ করতে পারবেন এখান থেকে। তো এখানে এই ট্যাবলেটটি আমাদের পছন্দ হয়েছে, এখন আমরা এটাকে ব্যবহার করব। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি স্টেপ, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কাস্টমাইজ এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন টেক্সট ওয়ান, টেক্সট টু এবং টেক্সট থ্রি। তো আপনি এখান থেকে টেক্সট ওয়ান, টেক্সট টু এবং টেক্সট থ্রির জায়গায় আপনি যে লেখাটি লিখতে চান সেটা লিখে দিবেন। তো আমরা এখানে আমাদের পছন্দ মতো আমরা লেখা লিখবো। তো আমি এখানে লিখেই দিচ্ছি যে স্টেপ ওয়ান, স্টেপ টু এবং হচ্ছে স্টেপ থ্রি। তো আমি এরকম করে এগুলো স্টেপ বাই স্টেপ মানে ধাপে ধাপে হচ্ছে আমি এখানে ভিডিওটা মেক করবো। সেজন্য আমি এখানে স্টেপ ওয়ান, স্টেপ টু এবং স্টেপ থ্রি দিতেছি। তো আপনার যেটা পছন্দ আপনি টাইপ করতে পারেন। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে চুজ ফাইল, আপনি চাইলে এখানে ফাইল আপলোড করতে পারবেন। তো আমরা এখন এখানে প্রিভিউ ভিডিও দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানে প্রিভিউতে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি ভিডিওটা প্রিভিউ করে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ ভিডিও, আপনি এখানে ক্লিক করে দিবেন। প্রিভিউতে ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওটা আপনি প্রিভিউ করে দেখতে পারবেন। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে মেক করা হয়ে গেছে। আমরা কিন্তু প্রিভিউতে ভিডিওটা দেখতে পাচ্ছি। এখন ভিডিওটাকে ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ভিডিও, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নিবে, দেন হচ্ছে আমাদের ভিডিওটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেন হচ্ছে এখানে ভিডিওটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ভিডিওটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your video is ready, অর্থাৎ আমাদের ভিডিওটা প্রস্তুত করা হয়ে গেছে। তো এখন আমরা ভিডিওটা কীভাবে ডাউনলোড করব। তো ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন, দেন দেখতে পাচ্ছেন উইথ ওয়াটারমার্ক। তো আপনি এখান থেকে ওয়াটারমার্ক সহ কিন্তু আপনাকে ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো এই জন্য আপনি এখানে নিচে উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করে দিবেন। উইথ ওয়াটারমার্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, আপনি এখানে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার ভিডিওটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। অলরাইট গাইস, ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ভিডিওটা এখান থেকে প্রিভিউ দেখতেছি যে ভিডিওটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াটারমার্ক চলে আসছে এবং ওয়াটারমার্কটা এখানে শো করতেছে। তা আমরা এখান থেকে ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করব, এই জন্য আমরা এখান থেকে চলে আসবো আমাদের মোবাইল থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। আর আপনারা যদি ক্যাপকাট ডাউনলোড করা না থাকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। ক্যাপকাট আসার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো, দেন এখান থেকে আমরা ফাইলটি সিলেক্ট করে দেবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আমাদের ভিডিওটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে আমাদের যে ভিডিওটা, এই ভিডিওটার শেষে কিন্তু ওয়াটারমার্ক আছে, এই ওয়াটারমার্কটা আমরা এখানে ক্লিক করবো, দেন এখানে ডিলিটে ক্লিক করে দিব। ডিলিট করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভিডিওটা আসছে। এখন হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, এই জন্য এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, আপনি এখানে রিমুভ বিজি এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ক্রোমা কি এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এরপর এখান থেকে ইন্টেন্সিটি এটাকে আপনারা বাড়িয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং ওয়াটারমার্ক কিন্তু বোঝা যাইতেছে না। তো আপনি হচ্ছে খুব সহজে কিন্তু আপনি এরকমভাবে এখানে ভিডিওগুলো এডিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন ওয়াটারমার্ক কিন্তু বোঝা যাইতেছে না। তো আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এই ধরনের অ্যানিমেশন ভিডিওগুলো মেক করতে পারেন মোবাইলের মাধ্যমে, যেগুলো অ্যাডোবি আপনার ইফেক্ট দিয়ে করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এরপর আপনি এটাকে এক্সপোর্ট করবেন, এখান থেকে আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন, দেন হচ্ছে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা খুব সহজেই এই ধরনের থ্রি ডি অ্যানিমেশন ভিডিওগুলো মেক করবেন হাতের মোবাইল ফোন দিয়ে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।